বৃহত্তর নোয়াখালীর ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার বন্যার পানি নিয়ন্ত্রণ ও সেচ কার্যক্রম পরিচালনার জন্য উনিশশো পঁচাত্তর সালে লক্ষ্মীপুর সদর উপজেলার মজুচৌধুরীরহাট এলাকায় ওয়াবদা খাল ও মেঘনা নদীর সংযোগকারী রহমতখালী খালের মুখে একটি স্লুইসগেট বা রেগুলেটর স্থাপন করা হয়। পরে পানির অতিরিক্ত চাপ নিয়ন্ত্রণে উনিশশো আশি সালের দিকে আরও একটি স্লুইসগেট নির্মাণ করা হয়। এগুলো সরকারি অতি গুরুত্বপূর্ণ কেপিআই স্থাপনা এবং সংরক্ষিত এলাকা।
Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুই হাজার তেরো সালের নীতিমালা অনুযায়ী এ ধরনের স্থাপনা রক্ষায় সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতের বিধান রয়েছে। অন্যদিকে পানি উন্নয়ন বোর্ডের নিরাপত্তা আইন অনুযায়ী স্লুইস গেটের কমপক্ষে একশো মিটার মধ্যে কোনো ধরনের ছোট বড় নৌযান রাখা যায় না। কিন্তু কেপিআই স্থাপনার নীতিমালা ও পানি উন্নয়ন বোর্ডের সকল নিয়ম উপেক্ষা করে লক্ষ্মীপুরের মজুচৌধুরীহাট স্লুইস গেটের গাইড ওয়ালের সঙ্গে বালু বোঝাই বাল্কহেড ও ড্রেজিং মেশিন বসিয়ে বালু ব্যবসা করে আসছে স্থানীয় কয়েকজন ব্যক্তি। স্থানীয়দের অভিযোগ, মজুচৌধুরীহাট এলাকায় কোস্ট গার্ড অফিস, নৌ পুলিশ অফিস এবং স্লুইস গেটের নিরাপত্তার দায়িত্বে থাকা আনসার সদস্যদের উপস্থিতি থাকা সত্ত্বেও স্থানীয় বাবুল মেম্বার ও বাদশা মোল্লা নামের দুজন ব্যক্তি গত তেরো বছর যাবৎ স্লুইস গেটের পনেরো মিটারের মধ্যে বাল্কহেড ও ড্রেজিং মেশিন বসিয়ে বালু ব্যবসা করে আসছে। ড্রেজিং মেশিন ও বাল বাল্কহেড খুব কাছাকাছি হওয়ায় ঝুঁকিতে রয়েছে স্লুইস গেটটি। অন্যদিকে বালু আনলোডের জন্য থেমে থাকা বাল্কহেডের নিচে পানির তলদেশে বালু জমে গেট এলাকায় নাব্যতা সংকট দেখা দিয়েছে। এ অবস্থা চলতে থাকলে আগামী কিছু সময়ের মধ্যে স্লুইস গেটের রহমতখালী চ্যানেল একটি মুখ বন্ধ হয়ে যেতে পারে। স্থানীয়রা জানায়, গত বন্যার সময় এসব নিয়ে সমালোচনার মুখে গত প্রায় আড়াই মাস আগে লক্ষ্মীপুর সদর উপজেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা ঘটনাস্থলে গিয়ে স্লুইস গেট এলাকা থেকে ড্রেজিং মেশিন ও বাল্কহেড সরিয়ে নেওয়ার জন্য বালু ব্যবসায়ীদেরকে নির্দেশনা দেয়। কিন্তু প্রশাসনের এসব নির্দেশনা মানছে না ব্যবসায়ীরা। অভিযুক্ত বালু ব্যবসায়ীদের মধ্যে বাবুল মেম্বার লক্ষ্মীপুর জেলা পরিষদের সাবেক সদস্য, অন্যজন তার ব্যবসায়িক অংশীদার ও ব্যয় বাদশা মোল্লা। সরেজমিনে মজুচৌধুরীহাট পুরাতন স্লুইসগেট এলাকায় গিয়ে দেখা গেছে, গেট থেকে প্রায় পনেরো মিটার মধ্যে একটি ড্রেজিং মেশিনের মাধ্যমে দুটি বাল্কহেড থেকে বালু নেওয়া হচ্ছে। পাশেই পাঁচটি বালুবাহী বাল্কহেড নোঙ্গর করা অবস্থা রয়েছে।
জোয়ারের পানির সঙ্গে আসা বালু ড্রেজিং মেশিন ও বালখেডের তলদেশে আঘাতপ্রাপ্ত হয়ে জমাট বেঁধে খালের নাব্যতা কমে গেছে। এ কারণে শেষ মৌসুমে তীব্র জোয়ারেও গেট খুলে দিলে নাব্যতা সংকটের কারণে খালে পর্যাপ্ত পরিমাণে পানি যাচ্ছে না। এতে চাষাবাদের জন্য সেচের পানি পাচ্ছে না বৃহত্তর নোয়াখালী অঞ্চলের হাজার হাজার কৃষক। অন্যদিকে স্লুইস গেটটি বড় রকমের ক্ষতির মুখে পড়েছে। ব্যবসায়ী বাদশা মোল্লা বলেন, গত তেরো বছর ধরে স্লুইস গেট এলাকায় বালখেড এনে ড্রেজিং মেশিনের মাধ্যমে বালু ব্যবসা করে আসছেন। মাসে প্রায় চার লাখ ঘনফুট বালু এখান থেকে স্থানান্তর করা হয়। তার দাবি, এতে গেটের কোনো রকম ক্ষতি কিংবা নাব্যতা সংকট সৃষ্টি হচ্ছে না। লক্ষ্মীপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী নাহিদুজ্জামান খান গণমাধ্যমকে বলেন, বর্ষা মৌসুমে নদীতে জোয়ার আসলে বন্যা রোধে স্লুইস গেটগুলো বন্ধ রাখা হয়। শুষ্ক মৌসুমে চাষাবাদের পানি সেচের জন্য জোয়ারের সময় গেটগুলো খুলে দেওয়া হয়। এখন কৃষি জমিতে পর্যাপ্ত পানির প্রয়োজন, কিন্তু গেট এলাকায় বালুবাহী বালখেটগুলোর কারণে নাব্যতা সংকট দেখা দিচ্ছে। এতে জোয়ারের সময় গেট খুললেও পর্যাপ্ত পরিমাণ পানি খালে যাচ্ছে না। লক্ষ্মীপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা বলেন, স্লুইসগেট এলাকা থেকে ড্রেজিং মেশিন এবং বালখেট সরিয়ে নেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও কেন সরানো হচ্ছে না তা খতিয়ে দেখা হচ্ছে। ডেস্ক প্রতিবেদন, Lakshmipur twenty four, Lakshmipur.